তুই বল।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চা খেতে খেতেই নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। প্রত্যেক দিনের মতো আজকেও ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, মানে ঘুম থেকেই তো লেটে উঠলাম। তোমরা আবার ভেবে নিও না যে ঘুম থেকে আমি সত্যি সত্যিই লেটে উঠি, মানে জেগে থাকি, তবে আমি বিছানার মধ্যে থাকি। কেন বলো তো? রোদটা উঠলে আমার কাজ করতে একটু সুবিধা হয়, আর যদি ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে আমার খুব কষ্ট হয়। ওই জন্যই আমি কিন্তু বিছানার মধ্যেই মানে শুয়ে থাকি, ঘুমাই না ঠিক, মানে শুয়ে থাকতে হয় আমাকে, এই আর কি। কষ্ট হলেও আমাকে বিছানার মধ্যে থাকতে হয়। যাই হোক, আটটা দশে ঘুম থেকে উঠেছি, মানে বিছানা ছেড়েছি। বিছানা ছেড়ে উঠে আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে বরকে দিয়েছি, ও খেয়ে ওর মতো চলে গেছে বাজারে। ওর তো কোনো কিছু খেতেই সময় লাগে না, মানে গরম চা খেতে আমাদের অন্তত একটু সময় লাগে, পাঁচ মিনিট সাত মিনিট সময় লাগে, তবে ওর না এক মিনিটেই খাওয়া হয়ে যায়। সে তুমি ভাতই দাও, চাই দাও, মুড়ি দাও, আর যাই বা দাও না কেন, মানে খাবার জিনিস ও লেট করে না, মানে যা খাবে ঝটপট। তো আমার আগে খেয়ে ও বাজারে চলে গেছে, ওকে এখনও বাজার করতে হবে, জল আনতে হবে, তারপরে ও ওর কাজে যাবে। তো এই সমস্ত কাজগুলোকে সারতে হবে। আমার দ্বারা তো আর এই সমস্ত কাজ করা সম্ভব নয়। হ্যাঁ, এখন মেয়েরা কোনো অংশেই পিছিয়ে নেই, চাইলে সবটাই করতে পারে, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো কিছুই করতে পারি না গো, মানে আমার কাজগুলোতে ওকে হেল্প করে দিতে হয়। তবে যখন আমি ভালো ছিলাম, মানে ওষুধ খাওয়ার পরে আমি ভালো থাকি, ওষুধ না খেয়ে যে ভালো থাকি তেমনটা কোনো দিনও যায়নি, মানে ওষুধ খেতাম থাকতাম। তবে এখন পরিস্থিতি খারাপ হয়ে গেছে, ওষুধ খেয়েও আমি ভালো থাকছি না। তখন আমি খাবার জলটা অন্তত আনতাম, মানে ভাবতাম যে ও সারাদিন পরিশ্রম করে, তারপরে আবার সকালবেলা বাজার করতে হয়, আবার জল আনতে হয়, মানে ও রান্নার জলটা এনে দিত, দুদিন হয়ে যেত, খাবার জলটা আমি নিজে নিজেই নিয়ে আসতাম। তবে এখন তো আমি চলতেই পারি না, মানে আমি আমার মতো করেই হাঁটতে পারি না, আমার খুঁটিনাটি কাজগুলো সেইভাবে করতে পারি না, অনেক সময় লেগে যায়, সেখানে আমি জল আনবো কী করে, তাই না? তো চা খাওয়া হয়ে গেছে। আজকে তো দুধ চা করেছিলাম জানো তো, বরকে দিলাম, আমি খেলাম, আর মেয়ের জন্য একটা জায়গাতে রেখে দিয়েছি, ও স্কুল থেকে আসবে তখন ওকে গরম করে দেবো। ও খুব ভালোবাসে জানো না, তাই ওকে যদি দুপুরবেলায় কেউ বলে না দুধ চা খেতে বা কফি খেতে, ও এক পায়ে খাড়া। মানে সারাদিন ওকে যদি কোনো খাবার না দিয়ে কফি আর দুধ চা দেওয়া হয় না, ওটাতেই এনাফ, আর ও কোনো কিছু চায় না। এমনিতেই তো খাওয়াতে কমা, খেতেই চায় না কোনো কিছু, তবে ওই দুটো জিনিস পেলে আর কিচ্ছু চায় না। হ্যাঁ, তার সাথে যদি মোমো হয় তাহলে তো জমেই গেল, মানে আর কিছু লাগবেই না। তো যাই হোক, চায়ের বাসনগুলো মেজে নিচ্ছি। রাতের যে খাবার মানে এঁঠো বাসনগুলো ছিল ওগুলোই শাশুড়ি মা মেজে দিয়েছে। যদিও রাতের বেশি বাসন হয় না আমাদের, মানে ওই হাঁড়িটা থাকে আর তিনজনের তিনটে থালা, মানে চার পাঁচটা জিনিস মতো হয়।
দুপুরের বাসনগুলো যদি থাকে তাহলে অনেকগুলো হয়ে যায়, কেননা দুপুরে রান্না বান্না করা হয় সেই সমস্ত বাসন থাকে, আবার রাতের খাওয়া হয় সেগুলোও থাকে, সেই দিন অনেক হয়ে যায়। তবে দুপুরের বাসন মেজে নিলে রাতের বেলায় আর কিন্তু বেশি বাসন আমাদের হয় না। তো ওইদিকে চায়ের বাসনগুলো মেজে নিলাম, মেজে নিয়ে এই যে এই জিনিসগুলো একটুখানি ভালো করে ধুয়ে রাখি। কেন বলো তো, মানে একটা জিনিস মাজলেও কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমি ভালোভাবেই ধুয়ে রাখি। একটা জিনিস মাজলাম বলে ওইভাবেই যে রেখে দেবো তা কিন্তু নয়। দেখো চা বাটি, একটা চা বাটি আর দুজনে দুটো চা খেয়েছি, ওই চায়ের গ্লাস, ওই দুটো মেজেও আবার এটা পরিষ্কার করে ধুয়ে রাখলাম। ধুয়ে রাখলে ভালো লাগে হাত দিতে। তারপরে চলে এলাম বিছানা গোছাতে। আজকে উল্টো উল্টো কাজ করলাম জানো তো, বিছানাটা আজকে পরে গোছাচ্ছি। ওইদিকে মানে বাইরের কাজ হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নেব, ওই ঘরটা গুছিয়ে নেব। তবে দু একটা যে মানে জামা কাপড় রয়েছে, তো ওগুলো আজকে আর সার্ফ দিতে পারবো না, আজকে প্রচণ্ড ব্যথা করছে। আর সকাল টাইমটা আর মানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বলতে পারো, সন্ধ্যা থেকে সারা রাত সকাল দশটা এগারোটা পর্যন্ত আমার যে এতটাই ব্যথা থাকে, আমার নড়তে চড়তে হেভি কষ্ট হয়। তারপরে ভালোভাবে যখন রোদ উঠে যায় তখন অতটাও প্রবলেম হয় না, তবে প্রবলেম হয় মানে আমি হাঁটা চলাটা করতে অন্তত পারি, তবে এই সকাল টাইমটা আমার খুব কষ্ট হয়। তো কোনো কিছুই করার নেই, টুকটাক এই কাজগুলো করতেই হবে। আর সারা দিনটাই যদি আমি বিছানার মধ্যে থেকে যাই আর মনে হয় আমি উঠতেই পারবো না, এরকম মনে হয়। তো ওই জন্যই আর কি বিছানা আমাকে ছাড়তেই হবে। তার থেকেও বড় কথা বিছানায় বেশিক্ষণ থাকতে পারি না, তবুও রাত সেই এগারোটা সাড়ে এগারোটায় শুয়ে পড়ি। এমন দিন আছে হয়তো আমি উঠেও বসে থাকি জানো তো, কেননা এখন এমনিতেই রাত বড়, তার উপরে সাড়ে দশটা এগারোটায় বিছানায় শুয়ে পড়ি। আবার সকালবেলা হয়তো কোনো কোনো দিন চারটে পাঁচটায় একবার উঠি, তারপরে আবার শুয়ে থাকি। আবার কোনো কোনো দিন ধরো টানায় সেই বারোটা থেকে রাত বারোটা থেকে শুয়েই থাকি। বিছানার মধ্যে শুয়ে পড়ার পর যদি মানে জেগে থাকি, ঘুম যদি না আসে মানে বারবার উঠতে হয়, আর যদি ঘুমিয়ে যাই তাহলে আর উঠতে হয় না। তবে বেশ কিছুদিন ঘুমটা খুব ভালো হচ্ছিল জানো না, তাই এত ভালো হচ্ছিল মানে এক ঘুমেই সকাল, কিন্তু এই যে এক সপ্তাহ হয়ে গেল ঘুম নেই, ঘুমটা আবার উড়ে গেছে। তো ওই জন্য মানে এত শরীর খারাপ, উঠতে পারি না, কষ্ট হয়, তবুও বারবার আমাকে উঠতে হয়, কিছু করার থাকে না। তো এই জিনিসগুলোই ছিল, এগুলো আজকে জলে ধুয়ে দিয়েছি, আজকে আর সার্ফ দিতে পারলাম না। এগুলো সার্ফ দিলে আমাকে নিচে বসে কাচতে হতো, কিন্তু আজকে একদমই নিচে বসতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল, ওই জন্যই জলে ধুয়ে দিলাম। তাছাড়াও এগুলো কিন্তু নোংরা হয়নি, কাচার পরে একবারই পড়েছে, কিন্তু আমি তো ম্যানিয়া, মানে একবার পরলেও আমি সার্ফ দিয়ে ধুয়ে দিই, কিন্তু নিতান্তই আজকে পারছি না। আর এই দু চারটে জিনিস কি মেশিনের মধ্যে দেওয়া যায় তোমরাই বলো, ওই জন্য আর কি মেশিনের মধ্যে দিলাম না। এবারে বাকি কাজ সারি, বাকি কাজ সেরে স্নান করে দেখা হচ্ছে।
স্নান করে উঠেই সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। স্নান করে উঠতে উঠতে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, কেননা স্নানের আগে অনেকগুলোই কাজ ছিল। মানে জামা কাপড় মেললাম, তোমরা তো দেখলেই, তারপরে ঘর ঝাড় দিচ্ছিলাম, সোনা তখন স্কুল থেকে চলে এসেছে। তারপরে ওকে চা গরম করে দিলাম, ও চা খেলো, ঘর মুছলাম। দিয়ে এবার মানে বাজারটা তোলা হয়নি, আমি ভুলেই গেছিলাম, বাজারের ব্যাগ রেখে দিয়েছে বর, আমার দেখা হয়নি। বাজারটা দেখতে গিয়ে দেখছি ওর মধ্যে বাটা মাছ এনেছে, যেগুলো কেটে আনেনি। তাহলে কেমন রাগ হয় তোমরাই বলো। মানে এত কষ্ট হচ্ছিল, আমি বসতে পারছিলাম না, আর মাছ কেটে আনেনি। মানে মাছ দেখে আমার ভীষণ রাগ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো মাছগুলো আজকে রান্নাই করব না। আবার ভাবলাম বর হাতে করে এনেছে খাবে বলে, থাক কষ্ট করে কাটি। সেই মাছগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে গিয়ে অনেক লেট হয়ে গেছে। যদিও বেশি মাছ নিয়ে এসেছিলো না, চার পিস এনেছিল, কেননা বাটা মাছ আমিও খাই না, আবার মেয়েও খায় না, মানে খায় প্রচুর পরিমাণে কাটা, যার জন্য ভালো লাগে না। তাছাড়াও মানে স্বাদটাও একটু মিষ্টত্ব ভাব আছে, মিষ্টি মিষ্টি লাগে বাটা মাছ, ওই জন্য আমরা কিন্তু খাই না। তো ওই মাছ কাটতে গিয়েই তো ওই রকম হাল আর কি। সাড়ে এগারোটার সময় স্নান টান করে উঠে ওই দেখো ভাত হচ্ছে, আর মেয়েকে তো চা দিয়েছি, ও চা খেয়েছে, ভাতটা হোক তারপরে ফ্যান ভাত দিয়ে দেবো। বললাম একটু ছোলার শাকটা বাছতে, এদিকে মাছের ঝোলটা করে নিই আমি। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে আজকে করব বাটা মাছের ঝোল আর ছোলার শাক। মানে দু দুটো জিনিস এনেছে, দুটো জিনিসের প্রতি আজকে সেই এক ঘন্টা করে ব্যয় করতে হবে আমাকে। মানে ছোলার শাকগুলোও বাছতে অনেক সময় লাগবে, তবুও মেয়ে হেল্প করে দেবে, ওকে ছোলার শাক বাছা শিখিয়ে দিয়েছি। তবে অনেকেই কিন্তু শাক বাছতে জানে না, তবে আমার মেয়েকে শিখিয়ে দিয়েছি আমার হেল্পের জন্যই, কেননা আমার পক্ষে এই যে ছোলার শাকগুলো একটানা দাঁড়িয়ে বা একটানা বসে এই শাকগুলো বাছা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না। ওই জন্য মেয়ের হেল্প তো নিতেই হবে, আমাকে একটু বসতে হবে, একটু দাঁড়াতে হবে, এইভাবেই কিন্তু শাকগুলো আমাকে বাছতে হবে। তো এদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হচ্ছে, আর ভাতটা এখনও হয়নি। কি হয়েছে বলো তো, এই ছোটো ওভেনটা ভালো জ্বলছে না, তো ওই জন্য ভাত হতে সময় লাগবে। এদিকে মনে হয় তরকারি হয়ে যাবে, ভাত হবে না, আমি বুঝতে পারছি। ছোলার শাকটা প্রায় বাছা হয়ে এসেছে। আমার মেয়েটা ছিল তাই, সেই জন্য পৌনে একটার মধ্যে রান্না কমপ্লিট হলো। মানে দেখলেই তো সেই ওভেনটা ভালো জ্বলছিল না, এদিকে মাছের ঝোল নেমে গেল, ভাতই সেই হচ্ছে না। তারপরে শাক ওইদিকে বাছা হয়ে গেছিলো, আর একটু বাছা ছিল, তো আমি একটু হাত লাগিয়ে বেছে ওটা কেটে, ছোলার শাক রান্না করতে তো বেশি সময় লাগে না, একেবারে রান্নাটা কমপ্লিট করে নিয়ে এই যে মা মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি। বরকে ফোন করলাম, বললো তোমরা খেয়ে নাও, আমার যেতে একটু লেট হবে। আর এমনিতেও বেলা হয়ে গেছে, সোনা তো অনেক সকালে ঘুম থেকে উঠেছে। আর একটা জিনিস কি বলো তো, সকাল সকাল ঘুম থেকে উঠলে না একটু খিদে পায়, আর দেখবে একটু বেলা করে উঠলে খিদে পায় না। তবে আমার মেয়ে আবার অন্যরকম, ওকে যদি ভোরবেলায় তুলে দাও তাও বলবে না কোনো দিনও যে আমার খিদে পেয়েছে। ওকে বললাম মানে মাছের ঝোল দিয়ে তুই ভাত খেয়ে নে, বলছে না না থাক, তুমি একেবারে রান্না কমপ্লিট করে নাও, তারপরেই আমি আর তুমি একসাথে ভাত খাবো। খেলো না। তো আবার শাকটা করলাম, মানে মা মাছের ঝোল নেমে গেছে, ভাতও নেমে গেছে, তারপরে শাক বাছলাম, একটু দেখলেই তো বাছতে ছিল, ওটা বেছে মানে ধুয়ে কেটে তারপরে রান্না করেছি, সময় লেগেছে, ততটা সময় ও বসে আছে আমার জন্য, আমার সাথেই খাবে বলে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে রান্নার পরে যে কাজগুলো থাকে ওগুলো একটু পরে সারবো, একটু রোদে বসবো, কেননা স্নান করে উঠেই সেই হুটোপাটা করছি, আর পারছি না, একটু রোদে বসার দরকার আছে। তো চলো আবার পরে আসছি। এখন ঘড়িতে সময় হচ্ছে বৈকাল তিনটে দশ, আর এইসবে সমস্ত কাজবাজ সেরে নিজে একটু ফ্রেশ হয়ে উঠলাম। এর আগেই হয়ে যেত, তবে কি বলতো রান্না বান্না করে আমি একটু রোদে বসেছিলাম, তারপরে বর এলো খেতে, বরকে খেতে দিলাম, ওকে খেতে দিয়ে আবার একটু বসেছিলাম, বসে থাকার পরে কাজগুলো সারলাম। ভাবলাম যে সকালবেলায় করব, আবার দেখলাম সকালবেলা করব, বাসনগুলো ফেলে রাখবো, যেহেতু সকালবেলা টাইমটা আমার শাশুড়ি মা বাসনগুলো মেজে দেয়, অনেকগুলো বাসন হয়ে যাবে, থাক কষ্ট করে আমিই মেজে নিই। ওই জন্য আবার বাসনগুলো মাজলাম, গ্যাস মুছলাম, এঁঠো পারলাম, এঁঠো পেরে নাইটিটা কেচে তারপরে অন্য একটা নাইটি পরলাম। চেঞ্জ না করলে ভালো লাগছিল না, কেননা হুটোপাটা করে রান্না করেছি, তার উপর আবার বাসন মাজলাম, কেমন যেন লাগছিল, ওই জন্য চেঞ্জ করে নিলাম। এবারে নিজেকে একটুখানি ফ্রেশ লাগছে, এখন আর কোনো কাজ নেই, আবার সেই সন্ধ্যাবেলা, এখন একটু শুয়ে থাকি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে অনেক কটা দিন পরে আমি একটুখানি নিচে গেছিলাম, যদিও যেতে সময় লেগেছে, তবুও আজকে আমি একটুখানি গেছিলাম। মানে যদি নিচেই থাকতাম তাহলে মানে একটু বাইরে যাওয়া যেতেই পারে, তবে ওপরে আছি তো সিঁড়ি বেয়ে নামতে একটু কষ্ট হয়, ওই জন্য আর কি। তো ওপরে এসেই সাথে সাথে আমি দুধ গরম করে দিলাম, কেননা সোনা সেই তখন খেয়েছে আমার সাথে, আমি আর সোনা একসাথে খেয়েছি, তারপরে আর কোনো কিছু খাওয়া হয়নি। আর এখন যদি দুধটা আমি গরম করে না দিই ও খাবে না, ওকে যদি জিজ্ঞাসা করা হয় ও বলবে আমি খাবো না মা দুধ, আমার ভালো লাগে না, মানে নানান রকম কথা বলবে। তো ওই জন্য ওকে জিজ্ঞাসা না করে আমি কিন্তু দুধটা গরম করে ওর হাতে ধরিয়ে দিয়েছি। আমি বলেছি তুই আগে দুধটা খেয়ে নে, তারপরে বাকি কথা হবে আজ তোর সাথে। এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে পাঁচটা। অনেক কটা দিন পরে আজকে একটু নিচে নেমেছিলাম, মানে হাঁটি হাঁটি পা পা করে একটু গেছিলাম, গিয়ে ওই মিনিট কুড়ি মতো বসে থেকে থেকে ওপরে এলাম। প্রচুর খিদে পেয়েছে, সেই খেয়েছি। তো সোনাকে বললাম মানি খিদে তো পেয়েছে, ওর বাবাকে আগে ফোন করেছি, বললাম কিছু একটা কিনে দিয়ে যাও তো, একটা সিঙ্গারা অন্তত কিনে দিয়ে যাও। বললো এখন দূরে আছি যেতে পারবো না। দিয়ে মানি বললো আমি নিয়ে আসছি। ও গেছে সিঙ্গারা আনতে বাজারে। চলে আসার মধ্যেই পাঁচ মিনিট আবার হয়েই গেল। ছেলে মানুষের পা বুঝতেই পারছো, আর আমাদের বাড়ির থেকে তো বাজার বেশি দূর না। ওই দেখো বলতে বলতে চলেও এসেছে। কি এনেছে বাবা?
সিঙ্গারা চপ, দুটো সিঙ্গারা আর দুটো চপ।
এই সোনা বড় হয়ে গেছে, বাজার করতে শিখে গেছে। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে, বললাম থাক না যেতে হবে না, লবণ টবণ দিয়ে একটু মুড়ি খেয়ে নি, তেল লবণ দিয়ে।
আমার একবারে প্রজেক্টও হয়ে গেল, আঠা নিয়ে আসলাম।
তাই আঠা এনেছিস?
হুম।
বড় হয়ে গেছে, আমার আর চিন্তা নেই, আমার আর চিন্তা নেই, বুঝলে?
আর পয়সা ঘুরিয়ে পেয়েছি না তাই জন্য।
বড় হয়ে গেছে। দুটো চপ আর দুটো সিঙ্গারা এনেছে, মুড়ি মাখিয়ে খেয়ে নিই, বুঝলে? ওকে একটু দুধ দিয়েছি, ও দুধ খেয়েছে, একটু মুড়ি মাখাই মা মেয়েতে খাবো। পরে আসছি আবার, কেমন? মেয়ে বাজার থেকে সিঙ্গারা মুড়ি নিয়ে আসার পরে যেই আমি মুড়ি মাখাতে বসে গেছি, এরই মধ্যে দেখছি আমার বর এসে হাজির। মানে মেয়েকে বাজারে পাঠানোর আগে বরকে ফোন করেছিলাম, ফোন করে বলেছিলাম যে মানে সিঙ্গারা কিংবা চপ পেলে তুমি একটু দিয়ে যাও তো, মুড়ি দিয়ে খাবো। তখন কিন্তু বলে দিয়েছিল যে আমি এখন যেতে পারবো না, অনেকটা দূরে আছি। আমি ভেবেছি তাহলে ও বাড়িতে আসবে না, সত্যি সত্যিও আসে না। যেদিন বলে দূরে আছি সেদিনও কিন্তু বাড়িতে আসে না। কিন্তু আজকে কি মন হয়েছে জানি না, তিনটে সিঙ্গারা নিয়ে চলে এসেছে। সিঙ্গারা দিয়ে মুড়ি মাখালাম, মানে বর একটু খেলো, আমি একটু খেলাম। মেয়ে আবার সিঙ্গারা মাখা দিয়ে মুড়ি খায় না, ও শুধু শুধুই সিঙ্গারা খেলো আর একটা সিঙ্গারা ওর দাদুকে দিয়ে এলো। এখন হচ্ছে রাতের খাবার খাওয়ার পালা। তবে এই দেখো বাটা মাছ, তখন একটা ভাজা রেখেছিলাম, অর্ধেক খেয়েছিলাম আর এখন অর্ধেক খাবো। কেননা বাটা মাছ আমার হচ্ছে অপছন্দের খাবার, কিন্তু বরের সামনে যদি একটুও না খায় তাহলেও ভীষণ রেগে যাবে, সেই বকাঝকা করবে। ওই জন্য তখন আমি কিন্তু অর্ধেক রেখেই দিয়েছিলাম। আর বাটা মাছ একটা খাওয়া আমার পক্ষে তো মোটেই সম্ভব না। ওই তখন কোনো রকমে মানে ভাজা বলে খেতে পেরেছি, ঝোলের তো আমি মোটেই খেতে পারবো না। তো মেয়েকে তখন দিয়েছিলাম, মেয়েও খায়নি দুপুরবেলা, সেই মাছটা আমার বরই খেয়েছে। তো আজকে আবার ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করেছে জানো তো, অনেক দিন পরে। তো বরকে বললাম একটু ডিম সিদ্ধ করে খাওয়াবে, তো আমার কথা মতো ও আবার ডিম সেদ্ধ করেছে। তো বললাম ডিম যখন সেদ্ধ হয়ে গেছে আর রাত্রিও অনেকটা হয়ে গেছে, সাড়ে নটা দশটা বাজতেই চললো। তো ওই জন্য বরকে বললাম চলো একেবারে ভাতটাই খেয়ে নিই, এখন যদি ডিম খেয়ে নিই খাওয়ার পরে আর ভাত খেতে ইচ্ছা করবে না, তখন ওই বসে থাকতে থাকতে এগারোটা বেজে যাবে। তো ওই জন্য একেবারেই ভাত খেতেই বসে গেলাম। ভাত তরকারি যদিও বরই বাইরে থেকে নিয়ে এলো, বরই কিন্তু বেড়ে দিল, আমি জাস্ট বসে খাচ্ছি। আর সাথে নিয়ে নিয়েছি একটা ডিম সেদ্ধ। তার আগে মাছটা খেয়ে নিচ্ছি, কেননা একবার যদি ওই ভাত খাওয়া শুরু করি, লাস্টে যদি ভাবি মাছ খাবো তাহলে ওইটুকু ফেলে দিতে হবে, আর বর প্রচণ্ড রেগে যাবে, ওকে আমি রাগাতে চাই না। আর ওই বক বক করে আমার মোটেই ভালো লাগবে না, একসা বক বক করেই যাবে, বলবে হ্যাঁ তোমাদের এনে দেওয়া হয় তোমরা খাও না, অনেকেই দেখো ওরকম পায় না, ওরা খাওয়ার জন্য ছটফট করে, আর তোমাদের থাকে তোমরা খেতে চাও না, এই যা তা বলবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে বিছানার উপরে চলে এসেছি। যেহেতু আজকে দুপুরবেলায় চেঞ্জ করেছিলাম ওই জন্য রাতের বেলা আজকে আর চেঞ্জ করলাম না, এখন একেবারে শুয়ে যাব। সোনা অলরেডি শুয়ে পড়েছে, এমনিতেই ও সকাল সকাল উঠেছে, তবুও ফোন দেখছে। ওকে বলছিলাম যে মানি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তা নাহলে আবার তো সকাল সকাল উঠতে হবে, স্কুলে যেতে হবে। এবার কি বলো তো, যদিও রাত বড় তবুও ছেলে মানুষ তো, প্রত্যেক দিন যদি অনেক রাত করে ঘুমায় তাহলে কি আর হয়। তো বর অলরেডি শুয়ে গেছে, তবে ওর এখনও একটা ডিউটি রয়েছে, মশারি টাঙাতে হবে, ও এখনও মশারি টাঙাবে। তবে আমি একটু বসে গেছি এই কারণে, কেননা এখনই যদি শুয়ে পড়ি না, আমার কোমরটা একেবারে ধরে যাবে, আর এপাশ ওপাশ আমি হতে পারবো না। তাছাড়াও ঘুম তো এখনই আসবে না, আমাকে আবার বাইরে যেতে হবে, আর শুয়ে পড়লে উঠতে ভীষণ কষ্ট হয়। ওই জন্য আর কি বসেই আছি, বসে বসে একটুখানি ফোন দেখবো, ফোন দেখার পরে শোবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।